কীর্তি চল না আজ পার্লার যাই অনেক দিন হয়ে গেছে ফেসিয়াল করায়নি দেখ না আমার চেহারাটা কেমন হয়ে গেছে তারপরে আজ রাত পার্টিতেও যাবার আছে তো ভাবছি সেখান থেকেই রেডি হয়ে যাই এই সব ছাড় এত তো দেখতে ভালো তবুও কে জানো কেন মুখে এক্সপেরিমেন্ট করতে থাকিস চল কিন্তু বেশিক্ষণ লাগাবি না ওখানে আমাকে অ্যাসাইনমেন্ট করার আছে তারপরে তারা পাশের একটা বিউটি পার্লারে চলে যায় হ্যাঁ ম্যাডাম বলুন আপনার কি সার্ভিস চাই আমার ডিপ ফেশিয়াল চাই যাতে আমার চেহারা ভালো হয়ে যাক তারপরে একটা ভালো মেক ওভার ডিনার পার্টির জন্য ম্যাডাম আপনি এখানেই ওয়েট করুন অঞ্জলি নেহাকে নিয়ে ট্রিটমেন্ট রুমে যায় ম্যাম চোখ বন্ধ করে নিন নেহা চেয়ারে রিল্যাক্স হয়ে বসে হঠাৎ করে অঞ্জলি ডাইনিতে পরিণত হয় তো আমি একে তৈরি করব আমার মতন স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে তারপরে ডাইনি একটা আটার ডিব্বার মধ্যে থেকে আটা বার করে আর তাতে জল মিশিয়ে ক্রিম টেক্সচার বানিয়ে দেয় তারপরে ডাইনি সে ট্রিটমেন্ট নেহার মুখে করতে শুরু করে ম্যাডাম চোখ খুলবেন না হলে অসুবিধা হবে আজ রাতে দেখবেন আপনারই থাকবে নেহা নিজের চোখ বন্ধ রাখে কিন্তু এখন সে এই ফেসিয়ালে অন্যরকম ফিল করে আরে কোন ক্রিম ইউজ করছো তুমি চামড়াটা টান পড়ছে আরে এটা বিদেশি ক্রিম কাল এনেছি স্পেশাল অর্ডারি এটা বিশেষ জায়গায় যাওয়ার জন্য লাগাই আমি ডাইনি সেই আটার গোলা দিয়ে নেহার মুখ রগড়ায় তারপর কাপড় দিয়ে পরিষ্কার করে দেয় ম্যাডাম ফেশিয়াল তো হয়ে গেল সেটাও পুরো স্পেশাল এখন শুধু এতে মেকআপ করার আছে আপনি এমন করে আরামে চোখ বন্ধ করে বসে থাকুন নেহার মনে হয় আঞ্জলি কত পরিশ্রম করে ট্রিটমেন্ট দিচ্ছে সে কিছু না বুঝে সুঝে চোখ বন্ধ করে চেয়ারে বসে থাকে আরে আমি সুন্দর দেখাবো তো রাতে সবাই আমার দিকেই দেখবে তো দেখো আমার কিন্তু সবথেকে সুন্দর দেখানোর আছে তোমার যা ইচ্ছে তাই মেক আপ করো কিন্তু রাত্রে পার্টিতে সবার চোখ যেন আমার উপরেই থাকে একদম ম্যাডাম রাত্রি পার্টিতে সবাই আপনাকেই দেখবে ওরা আজ আপনার মতন কাউকে দেখতে থাকবে না আপনি শুধু আরাম করে বসে থাকুন আমাকে করতে করতে দিন সে তার চোখে লাল কালো রং লাগে আর কাজল দিয়ে বড় বড় চোখে জল বানিয়ে দেয় কালো লিপস্টিক লাগিয়ে দেয় তাকে মুখে ভয়াবহ মেকআপের পরে ডাইনি নেহার চুলের ফেবিকল দিয়ে চুল আঁচড়িয়ে আর তার চুলের জট পাকিয়ে দেয় বেচারি নেহা ভালো দেখানোর ইচ্ছায় আরামে তার উপরে বিশ্বাস করে বসে থাকে এইটা না ভেবে যে এমন ভয়াবহ জিনিস তার সঙ্গে হতে পারে আর কতক্ষণ লাগবে আমাকে আর কত বসতে হবে আমি ভালো দেখাচ্ছি তো শান্তিতে শান্তিতে বসো বসো তুমি তুমি একদম এদিকে যে লেট কি করে মতন সুকৃতি হচ্ছে এমন কি করাচ্ছে নেহা যে এত সময় লাগছে এক তো এই বিউটি পার্লার এমন জায়গায় যেন নির্জন পড়ে আছে নেহাকে এই পার্লারেই হচ্ছিল তারপরে আবার এত সময় লাগাচ্ছে যেন ওরিবি এই নেহাটাও হালকা ফুলকা মেক নিয়ে বাড়ি যেত পার্টি তো রোজ হতে থাকে এমন কি মেক করানোর আছে ঠাকুর তো এত সুন্দর বানিয়েছে তবুও কানতে থাকে পাগলটা সুকৃতির গলার আওয়াজ বাইরের থেকে যেতে থাকে একটা ছেলে শুনতে পায় আরে এই ভগ্নাশাসে কে আছে কারোর আওয়াজ শুনতে পেলাম মনে হলো একটু দেখি তো কোনো মাতাল ঠাতাল ঢুকে পড়লো না তো আবার ছেলেটা এদিক ওদিক দেখে পার্লারে ঢুকে তো সুকৃতিকে দেখে কিছুক্ষণের জন্য ভয় পেয়ে যায় আরে তুমি কে আর এই ভগ্নাশে সে তুমি কি করছো আমি কেন বলি যে আমি কে আগে তুমি বলো যে তুমি কি আর এটা ইউনিসেক্স পার্লার না যে মুখ উঠিয়ে এসে যাচ্ছো এটা শুধু মেয়েদের জন্য ছেলেরা এখানে আসে না কি বললে তুমি মেয়েদের জন্য বিউটি পার্লার এটা কোন পৃথিবীর থেকে এসেছ তুমি মদ গাজা খাওনি তো আরে আমি বাইরের থেকে যাচ্ছিলাম তোমার আওয়াজ শুনলাম তাই ভেতরে এসে গেলাম এইটা বিউটি পার্লার নয় এক সময় ছিল এটা কবের থেকে এমনই নির্জন পড়ে আছে মানুষ কি কোনো পাখিও এইখানে শেষে আসে না আর তুমি এইখানে মেকওভার করাতে এসেছো এই শুনে সুকীর্তি অবাক হয়ে যায় কি আবলতাবল বলছো আমি এখানে আমার বান্ধবী নেহার সঙ্গে এসেছিলাম আর এখানে রে অঞ্জলি নামের মেয়ে নেহাকে ভিতরে নিয়ে গেল মেকআপ আর ফেশিয়ালের জন্য পাগল হয়ে গেছো নাকি এইখানে কোনো আঞ্জলি ঠঞ্জলি নেই এই পার্লার মাস মাস ধরে নির্জন লোকে এটা বলে যে এখানে ডাইনি আছে কিন্তু আমি এইসবে বিশ্বাস করি না ও মাই গড আমি যা ভাবছি সেটা সত্যি না হোক না এমনটা হতে পারে না শুকিনটি আর ছেলেটা ভিতরের ট্রিটমেন্ট রুমের দিকে দৌড়ায় সেখানে তারা দেখে যে ডাইনি নিহাতে আলোহীন মেকআপ করে দিয়ে থাকে দেখো আমার থেকে সুন্দর মেকআপ কেউ করতে পারবে না পৃথিবীতে আমার থেকে সুন্দর কেউ নেই ডাইনি তাদের দেখে হাসতে হাসতে অদৃশ্য হয়ে যায় নেহা যখন নিজের চোখ খোলে তো নিজেকে আয়নাতে দেখে চিৎকার বেরিয়ে যায় হে ভগবান এটা কি করে দিল এই পার্লারের মেয়েটা আমার মুখকে আমার চুলটাকে কি করে দিল কই এই অঞ্জলি মেয়েটা কই আমাকে টায়নেপা বানিয়ে চলে গেল আরে পাগল আজ তোর মেকআপের বুথ পুরোপুরি নেমে যাবে কারণ Astor মেকআপ কোনো পার্লার না একটা ডাইনি করেছে আর নিজের মুখটা তুই কোনো ডাইনির মতনই লাগছিস কি আমি কি এতক্ষণ ডাইনির সঙ্গে ছিলাম আর আমারই চেহারা ডাইনির দান এই শুনে যে নেহা গত দু ঘন্টা ধরে ডাইনির সঙ্গে ছিল আর ওর সঙ্গে কথা বলছিল তারপরে ভয়ঙ্কর মেকআপ আর জট পাকানো চুল যেটা ডাইনি করেছে নেহা হঠাৎ অজ্ঞান হয়ে যায় আরে নেহা ওঠ দাঁড়া তাড়াতাড়ি বিকেল হয়ে গেছে চল তাড়াতাড়ি বাড়ি যাওয়া হোক আমার অনেক ভয় করছে তখনই ছেলেটা বাড়ির থেকে জলের বোতল আনে আর নেহার মুখে জল ছেটায় নেহার জ্ঞান ফিরে আসে তারপর নেহা নিজের মুখ স্কাফ দিয়ে কাভার করে বাড়ি যায় আর আগের মতো নর্মাল হয় সেই রাতে নেহা পার্টিতে না গিয়ে একলা বসে অ্যাডভেঞ্চারাস ডে ব্যাপারে ভাবতে থাকে